আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি কিছুক্ষণ আগে ঘোষণা দিয়েছেন যে শেখ হাসিনা আবার বাংলাদেশে আসতেছেন এবং তার সাথে তিনি এবং তার বোন সাইমা ওয়াজেদ পুতুল তারাও আসতেছেন। তার রাজনীতি আসার কোনো উচ্চাকাঙ্ক্ষা ছিল না। তিনি পাকাপাকিভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করেন। তিনি বলেন যে আমার মা এই মেয়াদ শেষে আর রাজনীতি করতেন না, আমরা হয়তো আসতাম না, আওয়ামী লীগের দায় দায়িত্ব হয়তো অন্য কেউ নিত। কিন্তু গত কয়েকদিনে এই ঘটনা চেঞ্জ হয়ে গেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর জ্বালাও পোড়াও, হত্যা, অপমান, অপদস্থ এবং তাদের অনেক নেতাকর্মী, অনেক মন্ত্রী মিনিস্টার তাদের আত্মগোপনে আছেন, তারা বের হতে পারতেছেন না। তারা বের হলে তাদের জীবনের শঙ্কা আছে, তারা যে কোনো সময় মারা পড়তে পারেন। তো দলকে চাঙ্গা করতে এবং দলের মানুষকে চাঙ্গা করতে যা সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, যা করা প্রয়োজন, তারা সব কিছু করবেন। এবং তাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার সিদ্ধান্ত নেওয়া মাত্র যখনই নির্বাচনের সিদ্ধান্ত নিবে, সঙ্গে সঙ্গেই তারা আসবেন এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। এবং এই যে কোটা আন্দোলন হলো, এই কোটা আন্দোলন সমস্ত দাবি তারা মেনে নিয়েছেন, তারপরও কেন সরকার উৎখাত করা হলো এটা তারা জীবনেও চিন্তা করে নাই। এবং এটা এত দ্রুত সরকার পতন আন্দোলনে যাবে এবং পতন ঘটবে এটা তারা কখনোই চিন্তা করেনি। তারা সকল দাবি মেনে নিয়েছে, তার বক্তব্য যেটা, এবং তারপরও কেন এই পরিমাণ আন্দোলন সংগ্রামের মাধ্যমে তার মাকে ক্ষমতা থেকে হস্তান্তরিত করা হলো। তো সব মিলিয়ে আমরা দেখব যে সামনে আসলে কি হচ্ছে। এবং তার মাকে নরেন্দ্র মোদী জায়গা দেওয়ার জন্য, আশ্রয় দেওয়ার জন্য তিনি নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।